বিশ্বকাপজয়ী তারকা রদ্রিগো দে পল নামটা শুনলেই আর্জেন্টিনার মাঝমাঠের লড়াকু এক যুদ্ধের চেহারা ভেসে ওঠে। আর সেই রদ্রিগো ডিপলকেই এবার দেখা যেতে পারে লিওনেল মেসির দলে। হ্যাঁ, এই খবরটা চমকে ওঠার মতো খবর। ইউরোপের জনপ্রিয় ও নির্ভরযোগ্য ট্রান্সফার সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন, মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মিয়ামি ইতিমধ্যেই অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে ডিপলকে নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছেন। তবে প্রশ্ন হলো, রদ্রিগো দে পল কি রাজি হবেন ইউরোপ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে? ফ্যাব্রিজিও রোমানো তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, শোনা যাচ্ছে রদ্রিগো দে পল মেসির দলে যোগ দিতে আগ্রহী। ইন্টার মিয়ামির প্রস্তাবের প্রতি তিনি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন এবং এই দলবদল যদি বাস্তবায়িত হয় তবে সেটিকে তিনি ভালোভাবেই গ্রহণ করবেন বলে ধারণা করা হচ্ছে। দে পল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তার পরিশ্রম, বল কন্ট্রোল এবং মাঠে প্রতিপক্ষকে ভাঙার ক্ষমতা, যার কারণে ইন্টার মিয়ামি হয়তো এই আর্জেন্টাইনের প্রতি আগ্রহ দেখাচ্ছে। Messi, Luis Suarez, Busquets, Jordi আলবার পর এবার যদি রদ্রিগো দে পল যোগ দেন, তাহলে এটা হবে আর্জেন্টিনা ও বার্সেলোনার পুরনো রসায়নের এক অসাধারণ দল। উল্লেখযোগ্যভাবে ইন্টার মিয়ামির বর্তমান মালিকানায় রয়েছেন ইংলিশ ফুটবলের কিংবদন্তি ডেভিড বেকহাম, যিনি শুরু থেকেই এমএলএসে বড় তারকাদের টানার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মেসিকে আনার পর থেকেই ক্লাবের বিশ্বজুড়ে পরিচিতি ও আকর্ষণ অনেক বেড়েছে। তবে রদ্রিগো দে পল ইন্টার মিয়ামিতে যাবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত আলোচনা হয়নি। কিন্তু এই বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার যদি সত্যিই ইন্টার মিয়ামিতে যোগ দেন, তাহলে একদিকে ইন্টার মিয়ামির শক্তি বেড়ে যাবে বহুগুণ, অন্যদিকে আর্জেন্টিনার ভক্তদের মধ্যেও তৈরি হবে নতুন এক উন্মাদনা।